Welcome friends, বর্ষ শেষে রাজ্য সরকারের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি হলো, সকলে দেখে রাখবেন। ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বিষয় order, Government of West Bengal Information and Culture Affairs Department থেকে আজই প্রকাশিত হয়েছে। এই যে ডেট দেখুন, তিরিশ বারো দু হাজার তেইশ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন স্টেট ডে অর্থাৎ রাজ্য দিবস এবং স্টেট সং, এই দুটির আপনারা সকলেই জানেন, কিন্তু ফাইনালি তার অর্ডার এসে গেল। তবে আপনাদের কি করতে হবে, যেমন স্টেট সং কখন গাইবেন, সেক্ষেত্রে কি করতে হবে প্রত্যেকটা জনগণকে, সেই সম্পর্কিত অর্ডার, সেই জন্য দেখে রাখবেন। এই যে এখানে দেখুন স্টেট ডে কবে হচ্ছে আর স্টেট সং কী হচ্ছে দেখুন। Now after careful consideration it is hereby declare that the Poila Baishakh, Poila Baishakh হচ্ছে কি স্টেট ডে, এই যে অবজার্ভ অ্যাট স্টেট ডে, পয়লা বৈশাখটা স্টেট ডে হিসাবে অবজার্ভ হবে। এবং ফার্দার the song বাংলার ভূমি বাংলার জল কম্পোজ বাই কবিগুরু রবীন্দ্রনাথ টেগর, এটা কি হচ্ছে স্টেট সং হচ্ছে, আপনারা আগেই জেনে গেছেন। এবারে সরকারের পক্ষ থেকে সেটা অর্ডার করা হলো। এবারে এই স্টেট সং কখন গাওয়া হবে এবং সেক্ষেত্রে কি করতে হবে, কারণ জাতীয় সঙ্গীতও রয়েছে, তাহলে স্টেট সং কখন গাওয়া হবে, জাতীয় সঙ্গীত কখন গাওয়া হবে, রাজ্য সঙ্গীত কখন গাওয়া হবে, জাতীয় সঙ্গীত কখন গাওয়া হবে, সেটা পুরো এখানে অর্ডারে বলে দেওয়া হয়েছে, দেখে রাখুন। এই যে এখানে দেখুন, approximate playing time of the state song is one minute fifty nine seconds, অর্থাৎ স্টেট সংটা যেটা গাওয়া হবে কত, এক মিনিট উনষাট সেকেন্ড। এইবারে কখন গাওয়া হবে এই পোর্শনটা দেখুন, এই পোর্শনটা ভালো করে দেখে রাখবেন। The state song shall compulsorily be played with due respect in all state government function at the start of the ceremony function. তাহলে স্টেট সংটা কখন গাওয়া হবে না, স্টেট গভর্নমেন্টের যে সমস্ত ফাংশান রয়েছে সেই সমস্ত ফাংশানের শুরুতে স্টেট সং গাওয়া হবে। তাহলে ন্যাশনাল সং কখন গাওয়া হবে? এবারে দেখুন ন্যাশনাল সং যেটা গাওয়া হবে, এই যেখানে বলছে national anthem shall be played compulsorily at the conclusion of the ceremony function. R national সংটা গাইতে হবে ফাংশান শেষ হওয়ার পরে। তাহলে স্টেট সংটা হবে ফাংশান শুরু হওয়ার আগে এবং ন্যাশনাল অ্যান্থেমটা হবে ফাংশান শেষ হওয়ার পরে। এবং স্টেট সং যখন গাওয়া হবে সকলকে স্ট্যান্ড হতে হবে, দাঁড়িয়ে দাঁড়াতে হবে, যেটা ন্যাশনাল অ্যান্থেমের ক্ষেত্রেও করা হয়। এই যে এখানে সেই এটা লেখা আছে দেখুন। তাহলে এই যে all dignitaries person shall stand in attention when the state song and national anthem are played. তাহলে দেখলেন আপনারা সকলেই জেনে গিয়েছিলেন যে স্টেট সং কী হয়েছে এবং স্টেট ডে কোনটা হয়েছে, কিন্তু অর্ডার দেখবেন, অর্ডারে কি কি কর্তব্য পালন আপনাদের করতে হবে জনগণকে, সেই সম্পর্কে বলা আছে। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।